প্রিয় দর্শক, বিশ্বদৃষ্টির আজকের সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আছি আজকের সবশেষ খবরের বিস্তারিত নিয়ে। চলুন প্রথমে দেখে নেওয়া যাক আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। ইসরায়েলি হামলায় গাজার হাসপাতালের পরিচালক নিহত। ইসরায়েলের গণহত্যায় সাহায্য করা কোম্পানির নাম প্রকাশ। এক ভোটের ব্যবধানে পাশ ট্রাম্পের বিগ বিউটিফুল বিল, কি আছে এতে? ফেসবুকে তরেক রহমান ও মির্জা ফখরুলকে ট্যাগ করে কি বললেন সার্জিস? চুক্তিতে না এলে জাপানকে ৩৫% শুল্কের হুমকি ট্রাম্পের। মঙ্গলে প্রাণ নেই কেন? নতুন তথ্য দিল নাসা। ইরানের ৫০০ মিসাইলের মধ্যে ২০০টি ঠেকিয়ে ইসরায়েলের খরচ গেল কত? গাজায় ইসরায়েলের এক সেনা নিহত, গুরুতর আহত ৩। রাশিয়ায় হাজার হাজার সেনা পাঠাচ্ছে উত্তর কোরিয়া। এক দ্বীপেই ৯০০ ভূমিকম্প। তাজিয়া মিছিলে যেই সব জিনিস বহন নিষিদ্ধ করল ডিএমপি। ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল ক্যালিফোর্নিয়া। ইতালির নাগরিক তাবেলা হত্যা, ৩ জনের যাবজ্জীবন, ৪ জন খালাস। ইন্দোনেশিয়ায় ৬৫ আরোহী নিয়ে ফেরি ডুবি, নিখোঁজ ৪৩। এবার মানুষ রাজপথে নামলে আর কাউকে ক্ষমা নয়, নাহিদ ইসলাম। বিশ্বের সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র বিধ্বংসী থার্ড স্থাপন হল সৌদিতে। সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবক নিহত। ইসরায়েলে একের পর এক রকেট হামলা। পাকিস্তানে ভয়াবহ বোমা হামলা, সহকারী কমিশনার সহ নিহত ৫। হোয়াইট হাউসের সভা থেকে বের করে দেওয়া হল জাকারবার্গকে, অস্বীকার ট্রাম্প প্রশাসনের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার শুনুন বিস্তারিত। গাজায় ইসরায়েলি হামলায় হাসপাতালের পরিচালক নিহত, হামাসের নিন্দা। গাজায় ইসরায়েলি বিমান হামলায় ইন্দোনেশিয়ান হাসপাতালের পরিচালক ডাক্তার মারওয়ান সুলতান তার পরিবারের কয়েকজন সদস্যসহ নিহত হয়েছেন। হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় এই ঘটনাকে গাজার মেডিকেল কর্মীদের বিরুদ্ধে নৃশংস অপরাধ আখ্যা দিয়ে তীব্র নিন্দা জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী অবশ্য বলছে, তারা হামাসের একজন গুরুত্বপূর্ণ সন্ত্রাসীকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। ইসরায়েলের গণহত্যায় সাহায্য করা কোম্পানির নাম প্রকাশ। জাতিসংঘের বিশেষজ্ঞ ফ্রান্সেসকা আলবানিজ গাজায় ইসরায়েলের চলমান মানসিক অভিযানে ইসরায়েলকে সাহায্যকারী ৪৮টি কর্পোরেট প্রতিষ্ঠানের একটি তালিকা প্রকাশ করেছেন। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী এই কোম্পানিগুলো সামরিক, প্রযুক্তি, নির্মাণ, পর্যটন, জ্বালানি ও নিবেশ খাতে জড়িত। তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারের মুখোমুখি হওয়ার সম্ভাবনার কথাও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে।
গাজায় ইসরায়েলের এক সেনা নিহত, ৩ সেনা গুরুতর আহত। গাজায় চলমান যুদ্ধে ইসরায়েলের এক সেনা সার্জেন্ট ইয়ানিভ মিখালোভিক ১৯ বছর নিহত হয়েছেন এবং আরও ৩ জন গুরুতর আহত হয়েছেন। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, এই ঘটনা গাজার উত্তর অঞ্চলে যুদ্ধের সময় ঘটেছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ৬০ দিনের যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের সম্মতির কথা জানিয়েছেন। তবে হামাস এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি। ইরানের ৫০০ মিসাইলের মধ্যে ২০০টি ঠেকিয়ে ইসরায়েলের খরচ গেল কত? ১২ দিনের সংঘাতে ইরান ইসরায়েলের দিকে ৫ শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যৌথভাবে প্রায় ২০০টি ইন্টারসেপ্টর ব্যবহার করে ২২২টি ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিহত করেছে, যার সাফল্যের হার ৮৬%। এই প্রতিরক্ষা কার্যক্রমে আনুমানিক ১৫০ কোটি মার্কিন ডলার বা ৫০০ কোটি শেকেল ব্যয় হয়েছে। ইসরায়েলে একের পর এক রকেট হামলা, বিমান বাহিনী কর্তৃক প্রতিহত। বুধবার সন্ধ্যায় উত্তর গাজা থেকে ইসরায়েলের দিকে একের পর এক রকেট হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তাদের বিমান বাহিনী ২টি রকেট সফলভাবে প্রতিহত করেছে। এর আগে মঙ্গলবার রাতে ইয়েমেনের হুতি যোদ্ধারাও ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল। রাশিয়ায় হাজার হাজার সেনা পাঠাচ্ছে উত্তর কোরিয়া। ইউক্রেনীয় কর্মকর্তাদের গোয়েন্দা মূল্যায়নে অনুসারে উত্তর কোরিয়া রাশিয়া ইউক্রেন যুদ্ধে মস্কোকে সহায়তা করতে অতিরিক্ত ২৫,০০০ থেকে ৩০,০০০ সেনা পাঠাতে প্রস্তুত আছে। সিএনএনের বিশেষ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এই সেনারা আগামী কয়েক মাসের মধ্যেই রাশিয়ায় পৌঁছাতে পারে বলে ধারণা করা হচ্ছে। পাকিস্তানে ভয়াবহ বোমা হামলা, সহকারী কমিশনার সহ নিহত ৫। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখোয়ায় একটি সরকারি গাড়িতে ভয়াবহ বোমা হামলায় অন্তত ৫ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে নওগাঁয়ের সহকারী কমিশনার ফয়সাল ইসমাইল রয়েছেন। প্রাথমিকভাবে এটিকে আত্মঘাতী বোমা হামলা বলে ধারণা করা হচ্ছে। হোয়াইট হাউসের সভা থেকে বের করে দেওয়া হলো জাকারবার্গকে, অস্বীকার ট্রাম্প প্রশাসনের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরকারি বাসভবন হোয়াইট হাউসের ওভাল অফিসে একটি সভা থেকে মেটাবস মার্ক জাকারবার্গকে বের করে দেওয়ার অভিযোগ উঠেছে। তবে হোয়াইট হাউস এই অভিযোগ অস্বীকার করে ব্যাখ্যা দিয়েছে, তিনি প্রেসিডেন্টের অনুরোধে হ্যালো বলতে এসেছিলেন এবং অন্য একটি মিটিং শুরু হওয়ায় তাকে অপেক্ষা করতে হতো, তাই তিনি চলে গেছেন।
এক ভোটের ব্যবধানে পাস ট্রাম্পের বিগ বিউটিফুল বিল, কি আছে এতে? যুক্তরাষ্ট্রের সিনেটে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আলোচিত বিগ বিউটিফুল বিল এক ভোটের ব্যবধানে পাস হয়েছে। এই বিলে উচ্চ আয়ের মার্কিন নাগরিকদের জন্য ৪.৫ ট্রিলিয়ন ডলারের কর ছাড়ের প্রস্তাব রয়েছে। তবে মেডিকেইডের মতো জনকল্যাণমূলক কর্মসূচির ব্যয় কমানোর ফলে ১ কোটিরও বেশি মানুষ স্বাস্থ্যবীমা হারাতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে।
চুক্তিতে না এলে জাপান যে ৩৫% শুল্কের হুমকি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জাপানের সঙ্গে বাণিজ্য চুক্তি না হলে দেশটির পণ্যে ৩০ থেকে ৩৫% পর্যন্ত শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। আগামী ৯ জুলাই ৯০ দিনের শুল্ক কমানোর সময়সীমা শেষ হচ্ছে। ট্রাম্প এই চুক্তির বিষয়ে সন্দিহান হলেও জাপান জানিয়েছে, তারা কৃষকদের ক্ষতিগ্রস্ত করবে এমন কোনো ছাড় দেবে না। জাতীয় ও অভ্যন্তরীণ সংবাদ। তাজিয়া মিছিলে যেসব জিনিস বহন নিষিদ্ধ করল ডিএমপি। আগামী ৬ জুলাই পবিত্র আশুরা উদযাপন উপলক্ষে আয়োজিত তাজিয়া মিছিলে দা, ছুরি, কাঁচি, বর্ষা, ভল্লম, তরবারি, লাঠি বহন এবং আতশবাজি ও পটকা ফোটানো নিষিদ্ধ ঘোষণা করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। ইটালির নাগরিক তাবেলা হত্যায় তিনজনের যাবজ্জীবন, চারজন খালাস। রাজধানীর গুলশানে প্রায় ১০ বছর আগে ইতালির নাগরিক তাবেলা সিজার হত্যা মামলায় তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। বৃহস্পতিবার ঢাকার তৃতীয় অতিরিক্ত মহানগর দায়রা জজ শেখ সামিদুল ইসলামের আদালত এই রায় ঘোষণা করেন। এই মামলায় বিএনপি নেতা এম.এ. কাইয়ুম সহ অভিযুক্ত বাকি চারজনকে খালাস দেওয়া হয়েছে। ফেসবুকে তারেক রহমান ও মির্জা ফখরুলকে ট্যাগ করে কি বললেন সার্জিস? জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম ফেসবুকে অভিযোগ করেছেন যে লালমনিরহাট জেলায় বিএনপির নাম ব্যবহার করে পাথর ও বালু বহনকারী যানবাহন থেকে নিয়মিত চাঁদাবাজি করা হচ্ছে। তিনি আরও অভিযোগ করেন, সম্প্রতি চাঁদাবাজদের আটক করা হলে বিএনপি ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা থানা ঘেরাও করে তাদের ছিনিয়ে নিয়ে যায়। তিনি বিএনপির প্রতি দলের নেতাকর্মীদের অপকর্মের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন। সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি যুবক নিহত। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলার হালদারপাড়া সীমান্ত এলাকায় সোনা পাচারের সময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। বিএসএফের দাবি, নিহত ব্যক্তি সোনা পাচারকারী দলের সদস্য ছিলেন। এবার মানুষ রাজপথে নামলে আর কাউকে ক্ষমা নয়, নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম মন্তব্য করেছেন যে সাধারণ মানুষ এখন পরিবর্তন চায় এবং যদি অভ্যুত্থানের পর কোনো পরিবর্তন না আসে, তাহলে তারা আবারও রাজপথে নামবে। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, এবার মানুষ রাজপথে নামলে আর কাউকে ক্ষমা করা হবে না। বিশ্বের সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র বিধ্বংসী থার্ড স্থাপন হল সৌদিতে। বিশ্বের অন্যতম শক্তিশালী ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ব্যবস্থা যুক্তরাষ্ট্রের নির্মিত Terminal High Altitude Area Defence THAAD এর প্রথম মোতায়েন সৌদি আরবে শুরু হয়েছে। সৌদি প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এর লক্ষ্য দেশের আকাশ প্রতিরক্ষা ক্ষমতা জোরদার করা। প্রাকৃতিক দুর্যোগ ও আকস্মিক ঘটনা। এক দ্বীপেই ৯০০ ভূমিকম্প। মাত্র ২ সপ্তাহে ৯০০রও বেশি ভূমিকম্পে কেঁপে উঠেছে জাপানের টোকারা দ্বীপপুঞ্জ, যা অতীতের তুলনায় প্রায় ৩ গুণ বেশি। জাপান আবহাওয়া বিভাগ জেএমএ জানিয়েছে, এই অস্বাভাবিক ভূকম্পনে দ্বীপের বাসিন্দাদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল ক্যালিফোর্নিয়া। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের ইউলো কাউন্টির ইস্পার্টো এলাকায় একটি আতশবাজি তৈরির কারখানায় ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে। এই ঘটনায় বিশাল অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় এবং প্রায় ৭৮ একর বনভূমি পুড়ে গেছে।
ইন্দোনেশিয়ায় ৬৫ আরোহী নিয়ে ফেরি ডুবি, নিখোঁজ ৪৩। ইন্দোনেশিয়ার জনপ্রিয় পর্যটন দ্বীপ বালির উপকূলে একটি ফেরি ডুবে যাওয়ায় অন্তত ৪ জনের মৃত্যু হয়েছে। কেএমপি তুনু প্রত্যমা জয়া নামের ফেরিটি যাত্রা শুরুর মাত্র ৩০ মিনিট পরেই ডুবে যায়। মোট ৬৫ জন আরোহীর মধ্যে এখন পর্যন্ত ২৩ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। বিজ্ঞান ও প্রযুক্তি। মঙ্গলে প্রাণ নেই কেন, নতুন তথ্য দিল নাসা। মঙ্গল গ্রহে প্রাণের অনুপস্থিতির অনুসন্ধানে নাসার রোভার কিউরিওসিটি কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছে। নেচার জার্নালে প্রকাশিত নতুন গবেষণা অনুযায়ী মঙ্গলে পাওয়া কার্বনেট খনিজ ও আগ্নেয়গিরির কম সক্রিয়তাই গ্রহটির শুষ্ক ও নিষ্প্রাণ হওয়ার প্রধান কারণ। বন্ধুরা, এই ছিল আজকের বিশ্বদৃষ্টির সর্বশেষ সংবাদ। দেশের রাজনীতি, আন্তর্জাতিক পরিস্থিতি, প্রাকৃতিক দুর্যোগ ও অপরাধের নানা ঘটনা প্রবাহ আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। সত্য ও সঠিক তথ্যের জন্য বিশ্বদৃষ্টির সাথেই থাকুন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।